ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে এখন?
এটা জিনিস দেখবে, এটা জিনিস দেখবে।
তখন তার মাথাটা যেতে পারবে না।
এই কেয়া মাসি কোথায় গেল? মেম্বার কম হয়ে গেল। Just wait and watch. মাসি এইটুখানিতে কি হবে? একটা বড় কিছু নিয়ে আসতে পারতা। একটা বড় কিছু নিয়ে আসতে পারতা।
জল ভরতে যাচ্ছি। এ এ এ এ দিস আজকে কি ডে রে?
আজকে হাফ ডে।
হাগ দে বাবা।
নাকি আজকে ভ্যালেন্টাইন্স ডে? আজকে হাগ ডে।
হাগ ডে মানে হাগা। হাগা না।
এত লোভ দিস না।
মাম মানে তুই কি কি করছিস লাইভ?
ইয়েস।
ও তো ফেসবুক করে না। খেজুর গাছে উঠতে পারি।
এ বাবা, পেঁপে গাছ
তুলে নে তো।
চলো ওঠো ওঠো ওঠো। আমি দেখেছি তো, এবারে পূর্ণতা পাক সব ভালোবাসা।
আমি কম বলেছি নাকি?
সোনুকে গাছে উঠে।
আমি ভাবলাম তোকে লিখবো যে হ্যাঁ তোর ভালোবাসা যেন পূর্ণতা পায়।
বাগানে ঢুকেছিল
সন্ধান দিশা দিতে পারবে।
এদিশা, এদিশা, ভালো শাকসবজি আছে কোন কোন জমিতে?
দিশার কাছে কিন্তু কেটিএম আছে।
এমা কি ধুলো!
এটা রস হচ্ছে নাকি দেখি। কেটিএম আবার কি?
মাসি।
হ্যাঁ আরে পড়ছে রে, এক ফোঁটা দুই ফোঁটা দেখ।
আরে খাও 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 মাসি।
কাছিটা ধর, কাছিটা কারোর মুখ কাটবে রস খেতে গিয়ে, ধর। গুড্ডুর মুখে আর
শেষ পর্যন্ত রস চুরি।
মামের মুখে ঢাল। আকর মুখটা এরকম কর, এরকম না।
আরে খা।
আরে আমার পায়ের উপর পা দিয়ে রস খাচ্ছে সব।
ওটা পড়ার সময় সরিয়ে দিলা।
আরে হয়নি, হ্যাঁ ঢালো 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 ঢালো।
আরে আরো।
এই দেখিস খেয়ে পাগল গুড্ডু হাত না, গুড্ডু হাত
এই রস পড়ে যাচ্ছে তো, ও হা করে আছে ওখানে।
এবার এটা দেখা, এটা দেখা, মুখে মুখ লাগিয়ে।
ই ওর মধ্যে কেউ কিছু করে রসের মধ্যে কেউ কিছু করে ফেলে কিন্তু।
না রে, ভালো রস।
মিষ্টি রস।
হে ও মাসি, একটা গ্লাস আনলে ভালো হতো, গ্লাসে ঢেলে ঢেলে খেতে পারতাম সবার কাছ থেকে নিয়ে।
লোক আসছে, তাড়াতাড়ি করো। এই আর
এটা হচ্ছে কি, শালি শালি জামাই বাবুকে খাইয়ে দিচ্ছে।
সত্যি ভালো, খেয়ে দেখো।
মিষ্টি আছে, বিশাল মিষ্টি।
এক্ষুনি ওষুধ দিয়েছে। আমরা তো এসেছিলাম, ঘুরে গেলাম এখন।
তখন তোরা যে আনন্দ করছিস করতে পারবি না। একবার বিষ খেয়ে আমি খাইছিলাম রে একবার। না, আমি খেয়েছিলাম না তেল খেয়ে তোদের এই বাড়িতে চা করে খেয়েছিলাম।
তেল দিয়ে চা করেছিলি?
আরে তেল বলতে কি, ওই যে বেগুনি রঙের যে ওইগুলো।
ও মাসি কি তুলছো? মাসি কি তুলছো?
ওর মার বিয়ে হয়নি, ওর মা বাবার বিয়ে হয়নি। এই যা যা কুলের বেতো শাক।
মাসি কি তুলছো? ও বেতে শাক। ও মাসি শুধু কি কুল? শুধু কি কুল?
এই পাশে আসো।
এ অত বড় ব্যাগটা শুধু কি এইটুকু 4-5টা কুল নিয়ে যাওয়ার জন্য?
এই ব্যাগের মধ্যে ফুল দিলে পরে ফুল নষ্ট হয়ে যাবে।
ও মাসি কুমড়ো ফুল, কুমড়ো ফুল।
এই টক ফুল পাড়ার সময় হবে না কিন্তু, তাড়াতাড়ি চল। আবার টক ফুলও পারবে তোর মা।
হ্যাঁ প্রীতম দের কাছ থেকে নিতে হবে।
এই গাঁদা।
এগুলো গাঁদা ফুল
হয়নি, হচ্ছে
সবাই মনে হয় লাগিয়েছে।
ফুল হলে হেভি লাগে।
সোনু লেগে যাবে কিন্তু। এইগুলো কি গাছ? ও মেচো সর্ষে।
সর্ষে।
ও
সর্ষে হয়েছে।
এই যখন ফুল ফুটবে কি দারুণ লাগবে দেখতে।
এটা আমিও চিনি না, হচ্ছে বাচ্চারা দিয়ে যাচ্ছে।
আমি তো চিনি না।
চলো তো সোজা, কোনো গাছ না পালালেই হলো। বলছি দেখে আয়। ও আমার এদিকে আসো, দেখো সব কিছু পাড়ি মারি চলে আসছে এখন।
বাহ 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 বাহ।
এক্ষুনি আমি আগে যাবো দেখবা।
না কোনো দরকার নেই।
মেয়েকে ধরো, ও কি করে?
হ্যাঁ সব পেকে গেছে মানে।
পেঁপেটা কেউ কি ছাড়বে না? কেউ?
ওকে নিয়ে আয়, ওকে
কত কুল।
হ্যাঁ ওখানে এসেছিল না?
এগুলো লাল শাক আসল, আর আমরা যেগুলো কিনে খাই সেগুলো নোটে শাক।
কি রং, অরিজিনাল রং।
হ্যাঁ অরিজিনাল, সত্যি তাই। আর আমরা যেগুলো কিনে খাই সেগুলো মনে হয়, হ্যাঁ আমরা যেগুলো কিনে খাই সেগুলো হচ্ছে নোটে
হাত মাখলে না লাল হয়ে যাবে এটা।
বকগুলো দাও।
শাক।
দাদার জন্য কিছু শাক তুলে নাও, দাদা শাক খেতে ভালোবাসে।
মাসিদের চিলি চিকেন করলে এখান থেকে পেঁয়াজ পাতা নিয়ে চলে যেতে পারবে।
না বকগুলো একটু দেখি
এ রাম, আমি দুটো পেঁয়াজ পাতা নেবো।
ওই তো পেঁয়াজ পাতা।
তুলে নাও, তুলে নাও, এখনই তুলে নাও।
পাপি আয়।
ও মাসি, এত ফাস্ট ফাস্ট চুরি করছো?
মামার জমি চুরি করার কি আছে?
দাও তো আমাকে একটা মটর।
এত মাঠ ঘুরে এইটুকুনি বাজার হবে না, লজ্জাজনক ব্যাপার।
উঠতে পারি।